এই নাচে তালে রিদম ধরে, এটাই আমাদের সিগনেচার। বিট বাজে, মন নাচে, আকাশ ছোপে এই স্বপ্নটা যে স্টেপ গুনি।
কত বেলা হয়ে গেল, মেয়েটা এখনো ওঠেনি, যাই গিয়ে ডাকি তার। হ্যাঁ রে শ্রাবণী, বেলা কি হয়নি? বুড়ো মদ্দ মেয়ে এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে।
সবে তো সকাল হলো, সকাল সকাল আমাকে কেন তুলে দিচ্ছ? কটা বাজে দেখি তো? সবে তো নটা বাজে।
ও উঠে এক্ষুনি মুখ টুক ধুয়ে টিফিন করে পড়তে বস আগে।
দাঁড়াও। বাবা, বলছি যে একটা কথা বলবো, রাগ করবে না?
হ্যাঁ। হ্যাঁ বল। না না, এতে আবার আর এটা রাগ করার কি আছে বল।
সত্যি তো?
হ্যাঁ বল।
বলছি যে আমার একটা ফোন কিনে দেবে? আসলে এই ফোনটা না মানে হচ্ছে না, আর আমার বন্ধুদের সব বড় বড় কি সুন্দর সুন্দর দামি দামি ফোন আছে, আমারও লাগবে। আর স্কুলে ম্যামেরা যে যেসব কাজ দেয় না, ওগুলো ফোনে ছাড়া হবে না। একটা নতুন ফোন কিনে দেবে?
দেখছি, তবে তুই চিন্তা করিস না, আমার কাছে তো এখন অত টাকা নেই। আমি সামনের মাসে মাইনে পাই, একটা ভালো ফোন এনে দেবো তোর।
আচ্ছা, এবারে পড়তে বসো গিয়ে, যাও।
মা, বাবাকে নতুন ফোন কিনে দিতে বলেছি, বাবা বলেছে কিনে দেবে।
তোর তো একটা ফোন আছে, আবার কিসের ফোন? এমনি সংসার চলে না, তোর পড়াশোনা, হাত খরচা, এত কিছু কি করতে আনবে তোর বাবা? তোর এই ফোনটায় কি সমস্যা হচ্ছে? এটা তো আছে।
এই ফোনটা কিছু হয় না, এই ফোনটা ফেসবুক হয় না, হোয়াটসঅ্যাপ হয় না।
গরিব সংসারে না ফেসবুক হোয়াটসঅ্যাপ করলে আর সংসার চলবে না।
তোমাকে না আমার বলাটাই ভুল হয়েছে, যাও, তোমাকে আমি কিছু বলবো না।
ভাই কখন যে আসবে?
কি চুপচাপ কেন? চ না।
এ ভাই হয়তো আসছে আসছে, আজকে বলে দিবি।
এই আমি না ডাকতে পারবো না, একটু ভাই ডেকে দে না।
পাগলা, ঠিক আছে দাঁড়া ডাকছি, আসো।
ডাক ডাক।
এ শ্রাবণী শোন, আমার ফ্রেন্ড তোকে কি বলবে?
এই যা যা তোকে কি বলবে? না, আমি যাবো না।
তোকে মনে হয় প্রপোজ করবে, জানা।
কি হয়েছে বল?
এ আমি না, আমার ফ্রেন্ড তোকে কি বলবে?
আচ্ছা কি বলবে বলো, আমার দেরি হয়ে যাচ্ছে।
তো অ্যাকচুয়ালি হয়েছেটা কি, আমি তোমাকে অনেকদিন ধরে দেখছি, আর আমার আহ, প্রথম দেখাতেই তোমার ভালো লেগে গেছে। এ, তোমাকে দেখার পর থেকে আমি আর নিজেকে ধরে রাখতে পারছি না। আমি কি করবো কিছু বুঝতে পারছি না। রাতে ঘুম আসছে না আমার তোমাকে দে- দেখার পর থেকে। সব সময় তোমার কথা মনে পড়ছে, মনে হচ্ছে তোমার পাশে বসে একটু গল্প করতে, আহ, তোমার সাথে ঘুরতে যেতে।
দেখো, তুমি আমার থেকে অনেক বড়, আমি তোমাকে দাদার মতো দেখি। তুমি সত্যি আমার থেকে অনেক বড়, আমি এসব পছন্দ করি না। আর দ্বিতীয়বার আমাকে এসব বলবে না। আমার বাড়িতেও কেউ এসব পছন্দ করে না। আর দ্বিতীয়বার আমার পিছনে ঘুরবে না। আমার এখন পড়াশোনা করার সময়।
আরে তুই কি এত ভাবছিস? একটা গেছে তা কি হয়েছে, আর একটা আসবে।
চল আসছে।
না রে ভাই, তুই এ বুঝতে পারছিস না আমার মনের ফিলিংসটা। আমি ওকে পুরো আমার মনটাই দিয়ে দিয়েছি। হ্যাঁ প্লিজ, সময় পেলে একটু ওকে বোঝাস।
তোকে প্রপোজ করেছে না? শিওর হ্যাঁ বলেছিস? না রে, না বলে দিয়েছি।
আরে তুই না বললি কেন? এটাই তো বয়স, ছেলেদেরকে পিছনে ঘোরাবি না তো কি করবি?
হুম।
হ্যাঁ বলতে হয়।
না রে, তোরা তো জানিস আমি এসব একদম পছন্দ করি না, আমার এসব ভালো লাগে না, আর আমার বাড়িতেও এসব মানবে না। চল স্কুল যাই। চল। তোরা দাঁড়া, তোর ঠেলাঠেলি করিস না, আমার সামনে পরীক্ষা আছে, পড়তে হবে। উফ, কি টায়ার্ড লাগছে, সারা দিন শুধু খালি ক্লাস আর ক্লাস। আজকে টিউশন যাব না, একদম ভালো লাগছে না। উফ, আর ভালো লাগছে না।
শ্রাবণী, এ কি হয়েছে মা তোর?
আরে আর বলো না, স্কুলে এত ক্লাস ছিল আর টানতে পারছি না, শরীর টানছে না।
আচ্ছা মা, তোর জন্য আজকে একটা গিফট আছে। আগে আগে চোখটা বন্ধ কর।
কি কি তাড়াতাড়ি দাও।
আগে চোখটা খোল তো।
ফোন এনেছো? বাহ, কি সুন্দর ফোন, খুব দারুণ ফোন। এই জন্য তো তুমি খুব ভালো বাবা।
আচ্ছা মা, তুই আগে ড্রেসটা চেঞ্জ করে নে, আমি বাইরে থাকি আছি।
ও মা, মা শোনো একটু।
কি হয়েছে বল?
মা দেখো, বাবা আমার জন্য নতুন ফোন কিনে দিয়েছে।
কি? আমি বারণ করা সত্ত্বেও আবার নতুন ফোন? এই দেখো, শোনো এদিকে,
হ্যাঁ, কি হয়েছেটা কি?
তুমি একে নতুন ফোন কিনে দিয়েছো, তোমার জন্যই মেয়েটা নষ্ট হয়ে যাচ্ছে।
ওর যদি কোনো ক্ষতি হয় তার জন্য দায়ী তুমি। এই বয়সে মেয়েদের হাতে ফোন দেয়?
তোমাকে না আমার বলাটাই ভুল হয়েছে। তুমি আমাকে বাবার মতো কখনোই ভালোবাসো না, তুমি আমাকে শুধু ঘৃণা করো, তুমি হিংসা করো আমাকে। তোমাকে বলাই আমার ভুল হয়েছে। যাও তো তুমি যাও এখন, আমি খুব টায়ার্ড আছি, আমি ড্রেস চেঞ্জ করবো, যাও।
আমি তোকে ঘৃণা করি তো? বাপ বেটি মিলে যা ইচ্ছা কর, আমি আর কিচ্ছু বলবো না।
আরে আমার মায়ের কথায় কিছু মনে করিস না, মা তোকে খুব ভালোবাসে। আসলে আমাদের টাকা পয়সার অভাব তো একটু, ওই জন্য এরকম করছে। আসছি আমি।
ধুর বাবা, কি করতে গেলাম আর কি হয়ে গেল। যাই হোক, আমি নতুন ফোন তো পেয়ে গেছি, ব্যাস আমার আর কিছু চাই না।
কই রে শ্রাবণী, নতুন ফোন কিনলি কই দেখালি না তোকে আমাকে?
ও অসিতদা, এসো বসো।
কিরে নতুন ফোন কিনেছিস কই দেখি?
এ নাও।
বাহ ভালো।
বলছি যে আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট করে দেবে?
তুই ফেসবুক অ্যাকাউন্ট করবি?
হ্যাঁ গো, আমার একটা অ্যাকাউন্ট করে দাও।
দেখিস ফেসবুক অ্যাকাউন্ট আবার ফেঁসে যাস না জানো। ফোনটা কত পড়লো?
ওই তো কুড়ি হাজার পাঁচশো।
আর মেমোরি কত?
ওই তো ওই দুশো ছাপ্পান্ন।
ওরে বাবা, বাহ খুব সুন্দর। ফোন নাম্বারটা বল।
Three five eight zero four one three two three eight.
তোর ডেট অফ বার্থ বল।
তিন সাত দু হাজার আট।
এনে পাসওয়ার্ড মার। এনে। এই কাকিমা কোথায় আছে?
মা হয়তো বাইরে দিয়ে গেছে একটু।
ও আচ্ছা ঠিক আছে, আসছি। আর কিন্তু আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমার ফেসবুকে প্রথম ফ্রেন্ড তুমিই হবে।
আচ্ছা ঠিক আছে।
কয়েকজনকে তাহলে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিই, আজকে থেকে আমার ফেসবুক শুরু।
এই আরে কি রে, সারাক্ষণ ফোনটা নিয়ে ঘাটাঘাটি করছিস?
আরে আমি তো এই তো সবে ফোনটা নিলাম, এতক্ষণ তো আমি অসিতদার সাথে গল্প করছিলাম। তুমি তুমি আমাকে একবার একেবারে দেখতেই পারো না জানো তো।
আহা মুখ পুরি রে, এত কষ্ট করে তোর জন্ম দিয়েছি এই কথাটা শোনার জন্য, তাই তো? আমি তো তোর দেখতে পারি না না। উফ বাবা, আমার মরণও হয় না।
ধুর, ভালোই লাগে না। ও মা, রাগ করছো কেন?
হ্যাঁ মা, পড়, ভালো করে পড়। এ- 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 সামনে তোর উচ্চ মাধ্যমিক পরীক্ষা, পড়, ভালো করে পড় মা।
হ্যাঁ বাবা।
এই তুমি কি কিছু কাজ করছো? তোমার সাথে কিছু কথা ছিল।
কই না না, এ কি বলবে বলো?
এই শ্রাবণী, তুই একটু বাইরে যা তো।
এই তুমি কিন্তু ওকে ফোনটা দিয়ে অনেক বড় ভুল করেছো, ওর পড়াশোনার ক্ষতি হচ্ছে। তুমি বরং এক কাজ করো, ওর কাছ থেকে ফোনটা নিয়ে নাও।
মেয়েটা এত আশা করে ফোনটা চাইলো, তো এত তাড়াতাড়ি ফোনটা নিয়ে নেবো? যাক, এ, দুদিন যাক, তারপর নিচ্ছি।
তাহলে তুমি তোমার মেয়ের কাছে ফোনটা রাখো, যা ক্ষতি হবে তুমিই বুঝবে।
বাহ, খুব হ্যান্ডসাম ছেলে তো। কি নাম যেন? উৎসব রেড্ডি। একটা কাজ করি, ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠিয়ে দিই, দারুণ ছেলে। ব্যাস হয়ে গেছে।
বাহ বাহ, new game start, let's go. Hi.
বাহ, উৎসব রেড্ডি অ্যাকসেপ্ট করে হাইও পাঠিয়ে দিয়েছে, তাহলে আমিও হাই পাঠাই।
আচ্ছা, রিপ্লাই দিয়েছে। Hey baby, what's up?
I am fine and you?
I am fine. Okay, by the way, তোমার ফোন নাম্বারটা কি পাওয়া যাবে?
Of course.
Of course, ঠিক আছে, দাও তাহলে।
ওকে
নাম্বার পাঠিয়ে দিয়েছে, কল করতে পারি?
ওকে, ফোন এসেছে। হ্যালো, কে বলছেন? ও উৎসব, না না, আমি কিছু মনে করিনি। হ্যাঁ অবশ্যই। হুম, আজকে তাহলে রাত দশটার সময় কথা হচ্ছে। ওকে। উৎসব? হ্যালো। হুম, আমি এই তো বসে আছি, তুমি কি করছো? হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে, তোমার খাওয়া হয়ে গেছে? আচ্ছা। হ্যাঁ বলো। Video call? আচ্ছা ঠিক আছে। ও তাই, আমাকে সত্যি আজকে দেখতে ভালো লাগছে। তুমি সত্যি আমার বন্ধু, এরকম আমাকে আগে কেউ বলেনি। তোমাকেও খুব সুন্দর লাগছে। ওটা তোমার বেডরুম? ওটা তো তোমারই বেডরুম, ওটা আমার বেডরুম কেন হবে? ইস, কি বলছো? না না, আমি আমি ওইসব পারবো না। না তুমি ফোন রেখো না, আমি আচ্ছা ঠিক আছে।
এই তুই কি করছিলি ফোন নিয়ে? তোকে দেখে মনে হচ্ছে তুই নিশ্চয়ই কোনো খারাপ কাজ করছিলি।
আমি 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 খারাপ কাজ করছিলাম, আমি আমি ফটো তুলছিলাম ফোনে, ঠিক আছে? আর তুমি সবসময় আমার পিছনে পড়ে থাকবে না।
তুই যা ইচ্ছা কর, আমি আর তোকে কিচ্ছু বলবো না।
এ বাবা, এত দেরি হয়ে গেল আমার। ও মনে হয় চলে এসেছে। ও তো আসেইনি, আমি কি তাহলে আগে চলে এলাম? তখন আমি বসি, ও আসুক। এতক্ষণ হয়ে গেল, ও এখনো এলো না। আসবে নাকি আসবে না? এই তোমার আসার সময় হলো, এতক্ষণ লাগলো।
সময় তো একটু লাগবে। বাই the way, যার জন্য আসা। সো শ্রাবণী, I Chiki.
এটা তুমি কি করলে?
ইটস উৎসব রেড্ডি। আমি কখনো কাউকে ভালোবাসতে জানি না। মাইন্ড it. তোর যে সকল ফটো ভিডিও আমার কাছে আছে সব viral করে দেবো। একদিনের মধ্যে তুই হয়ে যাবি সেলিব্রিটি। এক একটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ। এসব থেকে যদি বাঁচতে চাস, আটচল্লিশ ঘন্টার মধ্যে আমার ব্যাংক অ্যাকাউন্ট দু লক্ষ টাকা ক্রেডিট হবে।
প্লিজ প্লিজ এরকম এরকম করো না, প্লিজ প্লিজ আমাকে ছেড়ে যেও না, প্লিজ। তুমি আমার সাথে এটা করতে পারলে? আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি। আমি তোমাকে ছাড়া মরে যাব।
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला, लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है।
পাগল হয়েছো তুমি? জীবনটাকে এত তুচ্ছ ভাবছো কেন? জীবনটা অনেক বড়, এইভাবে মরতে যাচ্ছ কেন? তুমি যেই কারণে ফেঁসেছো সেইটা শাস্তি তুমি অলরেডি পেয়ে গেছো। আর এখন চলো, আমি আছি তো, আমরা নতুন ভাবে জীবন শুরু করবো। আসো।
ছাড়ো, আমি আমি যেতে চাই না। আমি আমার এই জীবন রাখবো না, আমি মরতে চাই।
পাগল নাকি? চলো এখান থেকে।
এই নাচে তালে রিদম ঝরে, এটাই আমাদের সিগনেচার। বিট বাজে, মন নাচে।